Good morning sir.
এই তোরা সবাই বস। আমি আজকে যা যা প্রশ্ন ধরব ঠিকঠাক যদি উত্তর দিতে না পারো তাহলে তোমাদের চোদ্দ গোষ্ঠীর খবর নেব আজ।
স্যার, আপনি যেখান থেকেই প্রশ্ন ধরুন না কেন আমরা উত্তর দিয়ে একেবারে ফাটিয়ে দেব। কারণ আমার বাবার বাবা তার বাবা পণ্ডিত ছিল, আর আমরা সবাই সেই বাবারই সন্তান, তাই আমরা মহাপণ্ডিত। হ্যাঁ, আমরা সবাই মহাপণ্ডিত।
হ্যাঁ, আমরা সবাই মহাপণ্ডিত। কি জ্বালায় পড়লাম রে বাবা, এ তো দেখছি সবাই পণ্ডিত। এতই যখন তোরা জ্ঞানী পণ্ডিত, তাহলে পেচি আগে তুই বল, মেসেজের রিপ্লাই দিতে দেরি হলে দেশের এবং বিদেশের লোকেরা কি বলে?
স্যার, বিদেশিরা বলে I think you are busy, okay no problem. দেশিরা মানে ভারতের লোকেরা বলে ভালো থেকো, সুখে থেকো তোমার নতুন মানুষকে নিয়ে, আমি আর তোমাকে মেসেজ করে বিরক্ত করব না।
এবার তুমি রাজা রানী আর রাজ্য দিয়ে একটা জোক বলো তো।
স্যার, এটা আমি সকল পাবলিককে দেখে বলতে চাই।
তা তাড়াতাড়ি উত্তরটা বলো।
আমি সকল দাদাদের বলছি, ওহে রাজা, রানী খুঁজে লাভ নেই, রাজ্য বানাও, রানী তোমাকে খুঁজবে। অতএব নোট থাকলে ঠোঁটের অভাব হয় না।
পেচি, তুই ঠিক বলেছিস, নোট থাকলে ঠোঁটের অভাব হয় না। এই বয়সে আমিও একজনের প্রেমে পড়েছিলাম, সে আমাকে ভালো মন্দ অনেক অফার দিয়েছিল। আমি শুধু একটাই কথা বলেছিলাম, আমি তোমার মন চাই, দেহ চাই না।
কেন স্যার, আপনারটা কি দাঁড়ায় না?
তুমি কোন মহাপণ্ডিত আমার জানা হয়ে গেছে। এবার বেঞ্চের মধ্যে কান ধরে দাঁড়িয়ে যাও। ফেলু, তুমি বলো তো ভাষা কাকে বলে?
মনের ভাব প্রকাশ করাকে ভাষা বলে।
বাহ, খুব সুন্দর উত্তর, গুড বয় গুড বয়। এবার একটা উদাহরণ দাও তো।
হারামজাদা, প্রতিদিন আমাদের মারিস কেন, ব্যথা লাগে না?
কি বললি?
ইয়ে মানে মনের ভাব প্রকাশ করলাম স্যার।
ফেলু, অনেক মনের ভাব প্রকাশ করেছিস, এবার কান ধরে বেঞ্চের মধ্যে দাঁড়িয়ে থাক। এরা আবার নিজেকে দাবি করছে মহাপণ্ডিত। বাবা কালু, এবার তুমি বলো তো, তোমার জীবনে তুমি কাউকে ভালোবেসেছ?
জি স্যার।
কাকে ভালোবেসেছ?
আপনার মেয়েকে স্যার।
কি বললি রে হারামজাদা, কতদিন ধরে তোদের ভালোবাসা চলছে?
এই তো তিন মাস ধরে স্যার।
আমি কি করে বিশ্বাস করব?
স্যার, তিন মাস ধরে আপনার মেয়েকে ভালোবাসা দিয়ে যাচ্ছি, তাতেও যদি আপনার বিশ্বাস না হয় তাহলে আর ছয় মাস ধৈর্য ধরুন, বিশ্বাস হয়ে যাবে।
বাবা ফটকে, এবার তুমি বলো তো।
স্যার, কালুকে তো কান ধরতে বললেন না। ও বুঝেছি, যতই হোক জামাই বলে কথা।
এই কালু, এই তাড়াতাড়ি কানটা ধর বলছি।
স্যার, আপনার যত প্রশ্ন আছে আমাকে ধরুন, আমি আমাদের চোদ্দ গোষ্ঠীর পণ্ডিতের নাম উজ্জ্বল করব।
তাহলে বলে ফেল, মেয়ে পটানোর সহজ উপায় কি?
স্যার, আজকাল মেয়ে পটানোর থেকে বৌদি পটানো অনেক সহজ, কারণ মেয়ে পটাতে হলে অনেকগুলো ছেলের থেকে ভালো ছেলে হতে হয়, কিন্তু বৌদি পটানোর জন্য শুধু দাদার থেকে ভালো হলেই চলবে।
এই হারামজাদা, কতগুলো উত্তর দিতে পারিস দেখা যাবে। আজ তোর একদিন কি আমার একদিন। এবার তুই বল, চীন দেশে শিশুদের নাম কিভাবে রাখা হয়?
স্যার, চীন দেশের বাচ্চাদের নাম রাখার জন্য স্টিলের বাসনপত্র মেঝেতে ফেলা হয়, তারপর যে শব্দগুলো হয় সেই অনুসারে তাদের নাম রাখা হয়, যেমন টঙ্গ, টাঙ্গ, টুঙ্গ, ছিন, ছান, ছুন, চাঙ্গ, সাঙ্গ, সুঙ্গ ইত্যাদি।
গার্লফ্রেন্ড টাকা ধার চাইলে তুমি কি করবে?
একদিন আমার এক গার্লফ্রেন্ডকে নিয়ে পার্কে ঘুরতে গেছি। হঠাৎ করে সে আমাকে বলল, আমাকে এক হাজার টাকা দাও না গো প্লিজ, আমার টাকার ব্যাগটা বাড়িতে ছেড়ে এসেছি। আমি তখন বললাম, এই নাও দশ টাকা, টোটো করে বাড়ি গিয়ে টাকার ব্যাগটা নিয়ে আসো।
এবার স্বামী স্ত্রী ও ডাক্তার দিয়ে একটা জোক বলো তো।
এক মহিলা তার স্বামীকে ডাক্তারের কাছে নিয়ে গেছে। ডাক্তার জিজ্ঞাসা করলো, আপনার স্বামীর কি হয়েছে? মহিলাটি বলল, ডাক্তারবাবু আমার স্বামী খুব দুর্বল, কি খাওয়ালে তাড়াতাড়ি ঠিক হবে? ডাক্তার বলল, আচ্ছা আপনার স্বামীকে দুই বেলা বেশি বেশি করে দুধ খাওয়ান। তখন মহিলাটি যা বলল পুরোটাই ইতিহাস স্যার।
আমিও তো শুনি কি করে ইতিহাস হয়ে গেল।
স্যার, মহিলাটি বলল, অনেকবার চেষ্টা করেছি কিন্তু খেতে চায় না, বারবার শুধু টিপতে থাকে।
ফটকে, এটাই তোর লাস্ট প্রশ্ন। এবার বল, পাড়ার বৌদিরা কি কেউ হিন্দি বোঝে?
স্যার, আমাদের পাড়ায় অনেক বৌদি আছে, হিন্দি বোঝে কিন্তু বলতে পারে না। পাড়ার এক বৌদিকে হিন্দিতে বললাম, আপকি বাল বহুত খুবসুরত হ্যায়। বৌদি কি বুঝলো জানি না, হেসে উত্তর দিল, দূর পাগল ছেলে, তুমি আবার কবে দেখলে?
আমি এখন বুঝতে পারছি সত্যি সত্যিই তোমাদের চোদ্দ গোষ্ঠী পণ্ডিত ছিল। আজকেই তোদের পণ্ডিতগুলোকে গার্জিয়ান কল করে ডাকবো, তারপরে তোমাদের পণ্ডিতগিরি বার করছি। এখন আমি আসি।
বন্ধুরা, আমাদের এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এভাবেই হাসুন আর রোগমুক্ত থাকুন। ধন্যবাদ।